পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে জয়ী হবে ধলাইয়ে, দাবি বিজেপির। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে যুব মোর্চার সম্মেলন পানিভরায়। আপনারা দেখছেন Joydhanpur Today। বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হলেও কার্যত ধলাইয়ে নির্বাচনী রণডঙ্কা বাজিয়ে দিল শাসক দল বিজেপি। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপির জেলা যুব মোর্চার উদ্যোগে ধলাই বিধানসভা কেন্দ্রের পানিভরায় এক যুব সম্মেলনের আয়োজন করা হয়। বুধবার ধলাইয়ের পানিভরা কৃষ্ণচরণ হাইস্কুল খেলার মাঠে আয়োজিত এই যুব সম্মেলনে জেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার যুবক যুবতী অংশগ্রহণ করেন। বিশেষ করে ধলাই বিধানসভা কেন্দ্রের পালংঘাট, বড়জালেঙ্গা ও ধলাই নরসিংপুর মণ্ডল থেকে বিপুল সংখ্যক যুব সমাজের উপস্থিতি সম্মেলনকে প্রাণবন্ত করে তোলে। সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ যুব মোর্চার সভাপতি রাকেশ দাস। তিনি তার বক্তব্যে বলেন, ভারতীয় সনাতনী কৃষ্টি ও সংস্কৃতি রক্ষার জন্য আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপির পক্ষে ঐক্যবদ্ধভাবে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। তিনি আরও বলেন, যদি প্রকৃত ভারতীয় নাগরিক ও ভূমিপুত্রদের রাজনীতি করতে হয়, তাহলে বিজেপির বিকল্প নেই। একমাত্র বিজেপি এমন এক বক্তব্য পেশ করছেন প্রদেশ যুব মোর্চার সভাপতি রাকেশ দাস। বুধবার পানিভরায়। একমাত্র বিজেপি এমন একটি রাজনৈতিক দল যে দেশের কথা বলে, রাষ্ট্রের কথা বলে। প্রদেশ সভাপতি তার বক্তব্যে কংগ্রেস দলকে তীব্র ভাষায় আক্রমণ করে বলেন, কংগ্রেস শাসনামলে যুব সমাজ বরাবরই উপেক্ষিত ছিল। অন্যদিকে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকেই যুব সমাজকে সঙ্গে নিয়ে উন্নয়নের রাজনীতি করছে। বিজেপি জেলা যুব মোর্চার সভাপতি কুলদীপ নেহাল চৌধুরীর পৌরোহিত্যে অনুষ্ঠিত সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি রূপম সাহা। তিনি তার বক্তব্যে বলেন, বিগত কংগ্রেস সরকার যুব সমাজের ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনা গ্রহণ করেনি, কিন্তু কেন্দ্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এবং দু হাজার ষোলো সালে রাজ্যে বিজেপি সরকার গঠনের পর যুবক যুবতীদের জন্য একের পর এক জনকল্যাণমূলক প্রকল্প গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্য সরকার ইতিমধ্যেই এক লক্ষ ছাপ্পান্ন হাজার যুবক যুবতীকে সরকারি চাকরি প্রদান করেছে। পাশাপাশি যুব সমাজকে আত্মনির্ভরশীল করে তুলতে একাধিক প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, আজকের এই বিশাল জনসমাগম প্রমাণ করে ধলাইয়ের যুব সমাজ বিজেপির ডাকে সাড়া দিয়েছে। যেভাবে তিনটি মণ্ডল থেকে হাজার হাজার যুবক যুবতী উপস্থিত হয়েছেন, তাতে আসন্ন বিধানসভা নির্বাচনে পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে বিজেপি জয়ী হবে বলে আশা করা যায়। তিনি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্য সরকারের মেধাভিত্তিক সরকারি চাকরি প্রদান, আত্মনির্ভরশীল অসম প্রকল্পসহ বিভিন্ন যুব বান্ধব উদ্যোগের কথা তুলে ধরেন। এছাড়াও সম্মেলনে বক্তব্য পেশ করেন প্রদেশ যুব মোর্চার সহ সভাপতি ডক্টর মিলন দাস।
তিনি যুব সমাজকে সংগঠনের সঙ্গে আরও সক্রিয়ভাবে যুক্ত হওয়ার আহ্বান জানান। সম্মেলনের শুরুতে ভারত মাতা শ্যামাপ্রসাদ মুখার্জি ও দীনদয়াল উপাধ্যায়ের প্রতিকৃতির সামনে প্রদীপ প্রজ্বলিত করা হয়। এই যুব সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক অমিতাভ রায় ও গোপাল রায়, সম্পাদক পরেশ তাঁতি, প্রভারী রাহুল ভট্টাচার্য, সুদর্শন চৌধুরী, ধলাইয়ের নির্বাচনী কনভেনার শীতাংশু দাস, তিন মণ্ডল সভাপতি অপূর্ব দাস, সঞ্জয় কৈরি, অজয় দেব, যুব মোর্চার মণ্ডল সভাপতি মৃগাঙ্গ পাল প্রমুখ।